ঝুলন যাত্রা দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে ঝুলন পূর্ণিমা বা ঝুলন যাত্রা কবে শুরু এবং শেষ, পূর্ণিমার সময়সূচি, মাহাত্ম্য কথা এবং কিভাবে এই ঝুলন যাত্রা পালন করতে হবে জানবো সকল কিছু। বৃন্দাবনে রাধাকৃষ্ণের শৈশব স্মৃতি, বিশেষত সখা সখীদের সাথে দোলনায় দোলার প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। এরপর থেকে এখনো গৌড়ীয় বৈষ্ণবদের এটা প্রিয় অনুষ্ঠান। বর্তমানে ভারতের বিভিন্ন স্থানে মথুরা, বৃন্দাবন, মায়াপুর ঝুলন যাত্রা উৎসব পালিত হয়। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি পড়েছে দোসরা ভাদ্র রবিবার, বা বলা ভালো সোমবার ভোর ইংরেজিতে আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ রাত তিনটে ছয় মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে তেসরা ভাদ্র সোমবার, অর্থাৎ উনিশে আগস্ট রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটে। এই ঝুলন যাত্রা চলাকালীন যে কাজগুলো করা খুবই শুভ। শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা পাঁচ দিন ধরে চলে, তাই এই পাঁচ দিনের মধ্যে সম্ভব হলে একদিন অন্তত শ্রী রাধাকৃষ্ণের যুগল মূর্তি দোলনায় দোল দেবেন। তবে এই দোলনা দোলাতে হবে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। ঝুলনের এই পাঁচ দিন গীতা পাঠ করা খুবই শুভ বলে মনে করা হয়। ঝুলন যাত্রার সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে হলুদ রঙের ফুল, ফল, মিষ্টি, এছাড়া হলুদ বস্ত্র নিবেদন করা হয়। এই ঝুলন যাত্রার সময় অনেকে দোলনার সামনে অথবা তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখেন। আমরা যেমন পুজোর শেষে তিনবার শঙ্খ বাজাই, কিন্তু এই শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রায় পাঁচ দিন পাঁচবার করে শঙ্খ বাজানোর নিয়ম আছে অনেক জায়গায়। তারপর শঙ্খটাকে একটা কাপড়ে জড়িয়ে উঁচু স্থানে রাখতে হবে। অবশ্যই এই কাজ করার সময় শুধুমাত্র ঝুলন যাত্রার দিনটি নির্বাচন করা হয়ে থাকে। ঝুলন যাত্রায় শ্রীকৃষ্ণের দোলনা সাজানোর পদ্ধতি। রাধাকৃষ্ণের প্রেম উদযাপনের উৎসব হলো এই ঝুলন উৎসব। এই সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে বিশেষভাবে সাজানো হয়, অলংকার পরানো হয়, সেই সঙ্গে সাজানো হয় কৃষ্ণ মন্দিরগুলিকেও। অনেকে ঘরোয়াভাবে বিভিন্ন ফুল, পুতুল, খেলনা দিয়ে এই দোলনা সাজিয়ে থাকেন। শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব পালন। কৃষ্ণ মন্দিরগুলিতে রাধাকৃষ্ণের যে মূর্তিতে প্রতিদিন পুজো করা হয়, সেই মূর্তিতে এই বিশেষ শুভ দিনে দোলনায় বসিয়ে রাখা হয়। ভক্তরা ধীরে ধীরে সেই দোলনার রশিতে টান দিতে থাকেন আর মন্দিরে কৃষ্ণধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। বৈষ্ণব মতে এই ঝুলন আসলে শ্রীকৃষ্ণের অন্যতম লীলা মাত্র, তাই শাস্ত্রে ঝুলন উৎসব পালনের বিশেষ মাহাত্ম্য আছে।
এই ঝুলন উৎসব শুধুমাত্র একদিন পালিত হয় না, এই উৎসব পালিত হয় পাঁচ দিন ধরে। পঞ্জিকা অনুসারে এই উৎসব একাদশী তিথিতে শুরু হয় এবং পরবর্তী পূর্ণিমা তিথিতে শেষ হয়। এই সম্পূর্ণ সময়টা জুড়ে রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে ঘিরে চলে ভক্তদের উন্মাদনা। কৃষ্ণ মন্দিরের মতো বাড়িতেও এই ঝুলন উৎসব পালন করেন অনেকেই নিষ্ঠার সাথে। রাধা ও কৃষ্ণের দুজনের আরাধনা করার সময় এই পাঁচ দিন বাড়িতে রাধাকৃষ্ণের মূর্তিতে ফুলমালা দিয়ে সাজানো হয়। সম্ভব হলে দোলনা তৈরি করে তাতে রাধাকৃষ্ণের যুগল মূর্তি বসানো হয়। এই ঝুলন উৎসব চলাকালীন নিরামিষ আহার খাওয়ার নিয়ম আছে। এই সময় বাড়িতে আমিষ আহার খাওয়া হয় না। শ্রীকৃষ্ণের ভোগ নিবেদন, আমরা যে পুজোই করি না কেন সেই পুজোতে ঈশ্বরের পছন্দ মতো ভোগ নিবেদন করি। সেক্ষেত্রে শ্রীকৃষ্ণের পূজার জন্য কোনো ভোগ বা নৈবেদ্য অর্পণ করা হয়। শ্রীকৃষ্ণের পছন্দের ভোগ পায়েস, দুধের ক্ষীর, মালপোয়া এগুলো দেওয়া হয়। এইভাবে সমস্ত নিয়মবিধি নিষেধ মেনে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা পালন করা হয়। শ্রীকৃষ্ণের আশীর্বাদে ভবিষ্যৎ জীবন আরো সুন্দর সুসজ্জিত করে তোলে এবং জীবন থেকে দূর হবে সমস্ত সমস্যা। হরে কৃষ্ণ। নমস্কার।